সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা মাইক্রোফোন ইউজ করতে চান তারা তাদেরকে আমি বলবো, যারা একটু কম বাজেটের ভিতরে ভালো একটা মাইক্রোফোন নিতে চান তারা কিন্তু এই উলানজির এই মাইক্রোফোনটা নিতে পারেন। ও ওটা এটা হচ্ছে ulanzi W M ten. তো এটা আপনারা নিলে এখানে তিনটা ধাপ আছে। প্রথম আপনার ধাপে আপনি রেকর্ড করতে পারবেন এবং তৃতীয় ধাপে আপনি একটু ভালো মানের করতে পারবেন। তৃতীয় ধাপে আপনি নয়েজ ক্যান্সেলেশন যে ইয়ে আছে, অপশন আছে, সেটা সেটা অন হবে। সেটার মাধ্যমে কিন্তু আপনি ভালো একটা সাউন্ড কোয়ালিটিটার মাধ্যমে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার প্রাইসটা বেশি না, আমি এটা নিয়েছিলাম, আপনাকে কত টাকা আমি দেখাচ্ছি। এটা আমি নিয়েছিলাম, দেখেন এই যে ছ মাসের ওয়ারেন্টি আছে। এটা আমি নিয়েছিলাম আপনার সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় নিয়েছিলাম ulanzi W M ten. তো এটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে প্যাকেটটা, আপনারা এটা নিতে পারেন। তো এটা ভালো মানের একটা সার্ভিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি ভালোই আছে, আমি এটা ইউজ করতেছি, খুব ভালো মানের সাউন্ড কোয়ালিটি আপনি এটা থেকে পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো মোবাইল দোকানে, ভালো মানের মোবাইল দোকানে গিয়ে আপনি কিন্তু উলানজির এই যে ডাব্লিউ এম টেন এই এটা নিতে পারেন। তো এটা আপনি কিন্তু অনেক সময় নকল থাকে বা এটা এটা লিক করা থাকে, আপনার প্যাকেটটা খোলা থাকে। তো আপনারা যেহেতু প্যাকেটটা কিন্তু আপনারা দেখে নেবেন যে এটা আপনার ই করা আছে কিনা, সম্পূর্ণ প্যাকেজিং করা আছে কিনা। প্যাকেজিং করা না থাকলে একটু নেয়ার চেষ্টা করবেন না এটা। তো এটা আপনারা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এটা হচ্ছে আপনার এই যে এটা এখানে চাপ দিয়ে ধরবেন, ধরলে দেখবেন যে এটা অন হয়েছে। অন হওয়ার পর জাস্ট আপনি এখান থেকে এটা খুলবেন, এখান থেকে এটাকে খুলে, এই যে এখান থেকে এটাকে খুলে জাস্ট আপনি এটাকে আপনার ফোনের সাথে আপনি কানেক্ট করে দিবেন। দেন দেখবেন যে এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে আপনার। এটা কোনো কিছু আপনার কিছু করতে হবে না, দেখবেন অটোমেটিক কানেক্ট হয়ে যাবে আপনার এটা। তো আর এটা আপনার দেখবেন এটাও জ্বলবে, আপনার এটা হতে বাতি জ্বলবে এখানে, হ্যাঁ, আর এটা এটা এটাও জ্বলবে। যখন দুইটা একসাথে জ্বলবে তখন ভাববেন আপনি এটা কানেক্ট হয়ে গেছে ফোনের সাথে। তারপর আপনি এখানে আবার একটা ক্লিক করলে আপনি দেখবেন যে এখানে আমার ই হয়ে যাবে, ভালো একটা সাউন্ড কোয়ালিটি আপনি এখান থেকে। দেন আপনি এখান দিলে আরেকটা দিলে এখানে আপনার নয়েজ ক্যান্সেলেশন যেটা সেটা আপনার অপশনটা চালু হয়ে যাবে। দেন আপনি এখান থেকে বাইরে যদি কোনো ভিডিও করেন সেক্ষেত্রে আপনি শব্দ ছাড়া আপনি এখান থেকে এটার মাধ্যমে ভালো একটা ভিডিও আপনি করতে পারবেন। তো যেহেতু প্রাইস কম আছে, কোয়ালিটি ভালো আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আশা করি আপনারা এটা থেকে ভালো সার্ভিস পাবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। মডেলটা হচ্ছে ulanzi W M ten.